সুপ্রিয় দর্শক, চলে আসলাম টঙ্গী পাখির হাটে, আর পর্যাপ্ত পরিমাণ পাখি রয়েছে এখানে। একটা পার্সিয়ান বিড়াল ভাই, এটা পার্সিয়ান কত টাকা যাচ্ছেন ভাই?
7,000 টাকা যাচ্ছে।
7,000 টাকা যাচ্ছেন। বয়স কেমন?
বয়স 3 মাস।
হ্যাঁ, এগুলো পাখির দাম বলতে পারবেন?
3 মাস, 3 মাস।
ও, পাখিগুলো ওনার না, আপনার দেখছেন পাখিগুলো অনেক সুন্দর। বুঝছেন ভাই, এগুলো কত টাকা ভাই?
ভাইয়া হাই মিউটেশন এগুলো চাচ্ছি ভাইয়া একবারে 1000 টাকা ফিক্স ভাই।
1000 টাকা পার পিস, জোড়া জোড়া 1000 টাকা জোড়া।
জোড়া। জি ভাইয়া।
আচ্ছা, এখানে একটা রেনবো দেখতেছি না, একটা রেনবো জায়গা রয়েছে, খুবই সুন্দর। আর কি আনছেন?
আর ভাইয়া আনছি আজকে হচ্ছে কি আপনার এখানে ভাই আনছি কোয়েল পাখিগুলো দেখেন।
কোকাটেল পাখি, কোয়েল পাখি আনছেন না?
জি ভাইয়া।
খুবই সুন্দর। কত টাকা যাচ্ছেন এগুলো?
ভাই কোয়েল পাখিগুলো চাচ্ছি একবারে ফিক্স ভাই, একবার 90 টাকা জোড়া রাখা যাইব যদি বেশি নেয়।
90 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
আর এমনি সিঙ্গেল নিলে ভাই ফোন নাম্বারটা 0957438460, Tongi Duttapara.
হ্যাঁ, লোকেশনটা কোথায়? বৃষ্টির দিনে হলো টঙ্গী বাজার পাখির হাটের পরিস্থিতি। দেখেন অনেক মুরগি, হাঁস অনেক এসেছে, মুরগ এসেছে, আর মানুষ মোটামুটি ভালো হয়েছে ব্রিজের নিচে, কিন্তু কাস্টমার নাই কিন্তু, কারণ বৃষ্টির জন্য কিন্তু কাস্টমার আসে না। দেখেন খুবই সুন্দর পাখির হাটটা জমজমাট হয়েছে, আর অনেক ক্রেতা এসেছে কিন্তু এই হাটে। এই হাটে কিন্তু অনেক ক্রেতা এসেছে। দেখেন কবুতর এসেছে প্রচুর পরিমাণে, কোয়েল পাখি এসেছে, দেখেছে পাখি এসেছে, অনেক কিছু এসেছে। তাহলে চলেন ধৈর্য ধরে ভিডিওটা দেখেন, আর অবশ্যই প্রত্যেকটা পাখির দাম জানানোর চেষ্টা করবো। ধৈর্য ধরে ভিডিওটা দেখে শেয়ার করে দেবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক ফ্রেশ অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখির বাচ্চাগুলো দেখেন, খুবই সুন্দর, নাদান, খুবই ফাইন কিন্তু দেখছেন, অসাধারণ সুন্দর, প্রত্যেকটা পাখি সুন্দর, প্রত্যেকটা পাখি দেখার মতো, প্রতিটা পাখি দেখার মতো, খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর, খুবই সুস্থ এবং ফুল ফ্রেশ। উপরে একটা রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। এই পাখিগুলো অরিজিনাল চিটাগাংয়ের অরিজিনাল সোনালী ময়না। যারা নেওয়ার ইচ্ছা আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের পাখিটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন ঢাকার ভিতর থেকে। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, ফোন নাম্বারটা 016411938 এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো বন্ধুরা, পাখিগুলো কেমন লাগলো অবশ্যই একটা লাইক দিয়ে, একটা কমেন্ট করে, একটা শেয়ার করে জানান। আর ভালো লাগলে ভিডিওটা একটা পাখি ক্রয় করে নিতে পারেন আপনার প্রিয়জনের জন্য। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর, প্রতিটা পাখি অনেক সুন্দর। এগুলো অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি। নাম্বারটা বলে দিচ্ছি 016411938। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাই ময়না পাখি তো কিনেন, কিন্তু ময়না পাখির কোয়ালিটি দেখলে আপনার পুরো মাথায় নষ্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ, দেখেন অনেক ফ্রেশ, দেখার মতন প্রত্যেকটা পাখি আপনি টেম করতে পারবেন সুন্দরভাবে।
পাখির কোয়ালিটি দেখলে ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। আর পাখির প্রাইসটা কিন্তু একদম হাতের নাগালে, মাত্র 6000 টাকা। পাখির বাচ্চার প্রাইসটা মাত্র 6000 টাকা। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি অনেকে জানেন না ময়না পাখির পেটটা কিন্তু এই জায়গায় থাকে না, ময়না পাখি খাওয়ালে পেটটা কিন্তু এই জায়গায় চলে আসে, এই জায়গায় চলে আসে খাবারটা। তবে ময়না পাখির সিজন কিন্তু একেবারেই শেষ পর্যায়ে। যদি আপনারা ময়না পাখির বাচ্চাটা ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। পাখিটার দাম পড়বে 6000 টাকা। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। ফোন নাম্বারটা আমি বলে দিচ্ছি, মনে করে একটু তুলে নেন, 016 016 4 1 016 4 1 9888, 016 4 1 9888। যদি আপনি ক্রয় করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনি ফোন করে দেখে শুনে তারপরে ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, ঢাকার বাইরে কিন্তু সম্পূর্ণ টাকা আগে দিতে হবে ডেলিভারি চার্জ সহ, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা দিলে কিন্তু আপনারা পাখিটা হাতে পেয়ে যাবেন। পাখিটার বয়স প্রায় 2 মাস, প্রায় 2 মাস, কিন্তু 2 মাস এখনও হয় নাই, 2 মাস বয়স। পাখিটা তো নিতে চান, সুন্দর একটা সুস্থ এবং ফুল ফ্রেশ পাখি নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, পাখির কোয়ালিটি দেখলে আপনার পছন্দ হবে। পাখিটা নিতে চাইলে টঙ্গী আসতে হবে, আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। আর ঢাকার বাইরে থেকে যারা নিতে যাচ্ছেন তারা সম্পূর্ণ টাকা ডেলিভারি চার্জ সহ আগে দিতে হবে। ডেলিভারি চার্জটা হলো 500 টাকা ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ 400 টাকা আগে দিতে হবে। পাখিটা রয়েছে মনের মতন, যদি আপনার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিটা আপনার হাতে পেয়ে যাবেন। ধন্যবাদ। ভাই, এটা কি, এটা শুয়ে থাকেনি?
এই এতক্ষণ শুয়ে রয়েছিস? হ্যাঁ, এই যে এটা 1000 টাকা দাম পড়বে, একবার সুপার ট্যাম, রুমে ছাড়া থাকে।
কয় টাকা চাইছেন এটা ভাই? 1000 টাকা না? সুপার টেম ফাইন না, মেল না?
হ্যাঁ, মেল, রানিং রানিং, প্রাপ্তবয়স্ক।
বয়স কেমন ভাই? রানিং না? ক্রয় করতে চাইলে ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ, লোকেশনটা কোথায়?
0722542061। Ashulia Zirabo.
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। কয়টা বাজে একটা জোড়াটা? জোড়া কত?
এটা 2000 টাকা জোড়া,
2000 টাকা জোড়া। আর কোকাটেলের জোড়াটা?
ওটা জোড়াটা 6000।
বৃষ্টির দিন তো ভালোই, ফ্লাইওভারের নিচে বসে বা ভালোভাবে ব্যবসা করতেছেন নাকি? কাস্টমার নাই না? এই দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে টঙ্গী বাজারে।
ভাই কাস্টমার নেই আজকে।
দেখেন এই হাটটা কিন্তু একেবারে চলে আসছে যে ফ্লাইওভারের নিচে। যারা সকালবেলা চলে আসছে তারা কিন্তু ফ্লাইওভারের নিচেই পড়ছে। দেখছেন? এটা কত টাকা যাচ্ছে?
জোড়াটা 6000 টাকা চাইছি, দুইবার ডিম বাচ্চা করা, ব্রিডিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এখানে 300 টাকা পিস, যার যেটা পছন্দ হয় নিয়ে যাবে।
আর এই লাভবার্ড?
লাভ পাটা 4000 টাকা একদম, এটা একবার ডিম বাচ্চা করছে, ব্রিডিং পেয়ার।
আচ্ছা, এগুলো
এটা 2500 টাকা।
প্রিন্সটা?
এর নিচে যদি কেউ নিতে চায় আজকের জন্য একদম 800 টাকা, কোনো দরদাম চলবে না।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, লোকেশনটা কোথায় আপনার?
01741506780। Location Kuril Biswa road.
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসলে আজকে পাখির হাটটা অল্প স্বল্প পাখি এসেছে, আর ভিডিওটা একটু শর্ট হবে। এই আমরা চলে আসলাম সুজন ভাইয়ের কাছে। সুজন ভাই খালি মাথা হাতাইতেছে। সুজন ভাই মাথা হাতান কে?
কি করেন ভাই? কি কি কোকাটেল কত ট্যাম, ফুল ট্যাম?
হ্যাঁ, আবার তো
কত টাকা যাচ্ছেন ভাই এগুলো? কত এগুলো ভাই?
2500 টাকা
হ্যাঁ, 2500 টাকা। আচ্ছা, আর এটা একই দাম।
একই দাম।
আর এগুলো
এই জোড়াটা 6000,
6000। আর এই জোড়াটা
এই জোড়াটা মাত্র 4000 টাকা,
4000। আর কোকাটেল
এটা 4500।
4500 না? আর এগুলো ভাই?
এগুলো গেড়ে মেরে যেগুলো আছে এগুলো পড়বে 3500 টাকা, লটিনো 4500, এগুলো 800 টাকা জোড়া।
আর এগুলো? আচ্ছা, এখানে বাচ্চা দেখতেছি প্রচুর পরিমাণে। কিসের বাচ্চা নিয়ে এসেছেন এগুলো? এগুলো কিসের কিসের বাচ্চা?
15 বাচ্চা, ককটেলের বাচ্চা।
আচ্ছা, আর এখানে লাভ বার্ড।
লাভবারের সর্বনিম্ন আছে 35, উপরে আছে 4000 টাকা।
ভাই ফোন নাম্বারটা বলেন।
01853771283, মিরপুরে।
লোকেশনটা কোথায় আপনার? মিরপুর 1। ধন্যবাদ। এই হলো পাখির হাটের পরিস্থিতি। আর পাখির হাটে কিন্তু মোটামুটি ভালোই পাখি এসেছে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ক্রেতা বিক্রেতা এসেছে, কারণ এখানে কিন্তু বৃষ্টি আসে না। দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে পাখি এসেছে। এখানে কিন্তু ক্রেতা বিক্রেতা পুরোপুরি। দেখেন কোয়েল পাখি কত সুন্দর। ভাই কোয়েল পাখি দুইটা কত টাকা যাচ্ছেন ভাই? কত টাকা যাচ্ছেন দুইটা? দুই পিস কত? 70 টাকা জোড়া না? খুবই সুন্দর কিন্তু কোয়েল পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে এই যে পাখি নিয়ে পাখি ভাই ক্রয় করছে। ভাই কিনছেন এগুলো? কিনছেন এগুলো?
হ্যাঁ কিনছি ভাই।
কিনছেন না? খুবই সুন্দর করে কোকাটেল আছে, দুইটা বাজিগার আছে, পালার জন্য কিনছেন, বিক্রি করেন না?
হ্যাঁ না না, এটা বিক্রি করি আমি।
আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
01647 551713, Konabari.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লোকেশনটা কোথায় আপনার? Konabari. ভাই একটা টিয়া পাখি নিয়ে এসে, টিয়া পাখি দাম আমরা জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত টাকা যাচ্ছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন? এটা 4000 টাকা,
4000 টাকা। আপনার লোকেশনটা কোথায় ভাই?
Gazipur.
Gazipur চৌরাস্তা। ফোন নাম্বারটা বলেন।
01928 23 1020।
যা 92823। লোকেশনটা গাজীপুর চৌরাস্তা। ধন্যবাদ।